এদিকে আয়সা। হ্যাঁ, হুম।
সুন্দর করে ধর, এদিকটা খাও, এদিকটা।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি KLCC মালয়েশিয়া থেকে। আমরা ঈদের দিন বিকেলে একটু KLCC-তে ঘুরতে গেছিলাম বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, বাচ্চারাও ভেতরে থাকতে থাকতে বোরিং বোরিং লাগে, বাইরে বেড়ালে তারা অনেক খুশি হয়। এই জন্য ঈদের দিন বিকেলে একটু ঘুরতে গেছিলাম KLCC. আপনারা দেখতেছেন এটা KLCC মালয়েশিয়া। এটার আর এক নাম আছে পেট্রোনাস। KLCC-র নামে সবাই চেনে বেশি। আর এক নাম হচ্ছে পেট্রোনাস টাওয়ার। এখানে বাচ্চাদের নিয়ে আসলে ঘোরাফেরা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বাচ্চাদের সুইমিং পুলও আছে ফ্রি। এখানে সুইমিং পুলে বাচ্চাদের গোসল করতেও কোনো টাকা পয়সা লাগে না। এবং ছোট ছোট কিছু রাইড আছে বাচ্চাদের খেলনার করার, এসবেরও কোনো টাকা পয়সা লাগে না। তাই যারা মালয়েশিয়া থাকে সময় পেলেই চলে আসে এখানে। এখানে একটা পানির ঝর্ণা আছে, কিন্তু এখন ঝর্ণাটা খুব একটা চালু নাই, নর্মালি চালু আছে। তাছাড়া এটা যে কোনো থার্টি ফার্স্ট নাইট বা যে কোনো অনুষ্ঠানের মধ্যে ঝর্ণাটা অনেক সুন্দর করে সাজানো হয়। ঝর্ণাটা রাতের বেলা হয়তো আবার সুন্দর করবে, অনেক লাইটিং টাইটিং হবে রাতের বেলা। আমরা তো গেছি তিনটা চারটার দিকে গেছিলাম বিকেল টাইমে। হুম হ্যাঁ, এই তো ঝর্ণা, বাচ্চাদের গোসল করার জন্য সুইমিং পুল। ওই যে উপরে ঝর্ণা, ঝর্ণার পানি রাখছে, ঝর্ণার পানি আসে আর কি ওখানে গোসল করে। এখানে শুধু বাচ্চাদের নামার অনুমতি আছে, কিন্তু কে শোনে কার কথা। বাচ্চা লাগে বাচ্চার মা ও খালা চাচি বাপ, হ্যাঁ চাচা মামা যা আছে সবাই দেখেন নামে ছবির কত সুন্দর সুন্দর ছবির সব পোজ নিচ্ছে। এখানে অরিজিনালি পারমিশন শুধুমাত্র বাচ্চাদের। আর এখানে তো হ্যাঁ শিরি ফরহাদ লাইলি মজনুর অভাব নাই, কত জোড়া দেখতে পারবেন এখানে। সিঁড়ি যদি ইন্দোনেশিয়া হয়, ফরহাদ হবে বাংলাদেশের। এই দেখ আমাদের বাচ্চারাও দেখেন, বাচ্চার মায়েরাও ভেতরে নেমে গেছে।
আমি গেছিলাম, খালেক ভাই, খালেক ভাইয়ের বউ খাদিজা, আয়শা, আমরা সবাই গেছিলাম এখানে। খালেক ভাই আমাদের সাথে নেই, কারণ এই গাড়ি পার্কিং নিয়ে ব্যস্ত আছে, এখনও গাড়ি পার্কিং পায় নাই, কারণ ঈদের দিন তো গাড়ি পার্কিংয়ের অনেক চাপ। তাই খালেক ভাই রাস্তার উপরে গাড়ির ভেতরে বসে আছে। এখানে একটা একটু সাউন্ড আপনাদের শোঁ শোঁ শব্দ লাগবে শুনতে, কিন্তু এখানে ঝর্ণা আছে তো ঝর্ণার জন্যে সাউন্ডটা ক্লিয়ার করা যায় না, একটু না শোঁ শোঁ শব্দ হবে, এটা আপনার একটু মেনে নিতে হবে। এটা বহুত চেষ্টা করছি এই সাউন্ডটা ক্লিয়ার করার জন্য, কোনো ফায়দা হয় নাই। এখন আমাদের এই দুই বাচ্চা জেদ ধরতেছে, ওদেরকে কাপড় খুলে দেওয়া লাগবে, ওরাও নামবে। আস্তে আস্তে ওদের পানির সাথে আকর্ষণ হচ্ছে দুটের। আমাকে দেখতে পাচ্ছেন একটু স্ক্রিনে। আমরা সময় পেলে, সময় সুযোগ হলে আমরা যাই, আমাদের বাসার থেকে খুব একটা দূরে না, এটা কাছাকাছি। আর এখানে আসলে তো দেখবেন সবাই ক্যামেরাম্যান, সবাই এখানে আসলে দেখবেন সবাই ক্যামেরাম্যান। এই সে পেট্রোনাস টাওয়ার বা KLCC, যেই নামে বলেন আপনি, এখানে সবাই ক্যামেরাম্যান। যে যে কোনো ক্যামেরা ধরে তারাও চেষ্টা করে একটা ছবি তোলার জন্য এখানে, বোঝেন না। এদের এখানে সিঁড়ি ফরাদার লাইলিং মজুরের অভাব নেই এখানে। ঝর্ণাটা সুন্দর, তবে ঝর্ণাটা কিন্তু সাউন্ড একটু শোঁ শোঁ আসতেছে ভিডিওতে। এই সাউন্ডটা ক্লিয়ার দেয়, আমাকে বলে নামে বসে কাপড় খুলে, যে দরজা কাপড় খুলে দাও নামে যাবো।
আগে মা সরে দাও তো একটু।
এরা তো আজকে আপন মনে নেমে গেছে, আপন ঠিকানায়।
গোসলের প্রস্তুতি নিচ্ছে এরা আস্তে আস্তে, কিন্তু এরা ঝর্ণার নিচে যেতে ভয় করে, অত অত দূরে যায় না ওরা। আর একটু বড় বাচ্চা যারা আছে তারা তো ঝর্ণার নিচে চলে যাচ্ছে, এরা একটু ভয় করে এদিকে যাইতে। হুম, তো খালেক ভাইয়ের বউ পাশে আবার বাচ্চাদের ছোট ছোট খেলনা আছে, ওটাও ফ্রি, ওখানেই নিয়ে যাবো এখন। ডাকতেছে ওটো ওটো ওটো, কেউ কথা শুনতেছে না। ডাকতেছে ওটো ওটো চলে আসো, কেউ কথা শোনে না। একবার নামছে তো নামছে, ওটার কোনো কথা নাই। হ্যাঁ দেখেন, চার মাসের বাচ্চা ছবির পেয়ে পোজ দিচ্ছে, এখানেও ক্যামেরাম্যান আছে। বাচ্চার সাথে বাচ্চার মায়ের আগ্রহ বেশি তো। এসব স্পটে সবাই ক্যামেরাম্যানই হওয়ারই কথা, কারণ এখন তো সবার হাতে হাতেই তো ক্যামেরা, যার ইচ্ছা হয় না তাই একটা ছবি তোলে, আর কিছু না একটা ছবি তুলে থয় স্মৃতি হিসেবে যে KLCC-তে বেড়াতে গেছিলাম। এখানে লোকাল লোকজন আছে, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া, বাংলাদেশ, হ্যাঁ তা তো আছেই, ফরেনিয়ার আরও কিছু কিছু আছে, টুরিস্ট কিছু লোক আছে, মালয়েশিয়ান লোকাল আছে কম। হ্যাঁ এই সেই টাওয়ার, যার জন্য লোকজন এখানে বেশি আসে, এই সেই টাওয়ার, পেট্রোনাস টাওয়ার বলে, KLCC বলে।
এই দুটো তো মোটামুটি একরকম সাঁতার কাটা শুরু করছে। হ্যাঁ, উপরে এদের বাচ্চাদের ছোটো ছোটো রাইডগুলো আছে, আমরা এখানে যাবো। ডাকতেছি অনেকক্ষণ থেকে, ওটো ওটো ওটো, কেউ ওঠে না। এখন জোর করে উঠাইতে হবে ওদেরকে। হ্যাঁ, এদের উপরে উঠে এখানে নিয়ে যায়। এখানে এত ভিজলে তো ওদের আবার জ্বর আসবে বাচ্চাদের বেশি।
হ্যাঁ আয়সা,
হয়ে গেছে প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে ওকে ভেজা। এদের উপরে জোর করে উঠে নিয়ে এসেছি।
এলে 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 গেঞ্জি গেঞ্জি সেট লাগে।
খাদিজা একটু মোটা তো, নামতে সময় লাগে এই জন্য। আর আর বিশেষ করে এসব জামা পরে এসব খেলা যায় না। এসব জায়গায় খেলতে হলে গেঞ্জি সেট পরতে হয়। এইসব জামার লেস আছে, লেস শুধু আটকে যায়, আর লেসের শুধু বাড়াচ্ছে। এদিকে তো আমাদের খালেক ভাই গাড়ি পার্কিং করতেই পারেনি এখনো, আমাদের এই জন্য এবার যাইতে হবে বাইরে। ঠিক আছে, খালেক ভাই একাই গাড়ির ভেতর বসে আছে আর আমরা এদিক ঘুরতেছি। এরা তো বাচ্চারা আজকে একরকম এক আপন মনে হারিয়ে গেছে। এই দেখেন দুইজনে।
চলো চলো চলো, দেখো আমরা ঘুরি, চলো।
উপরে যাবো, উপরে যাবো, চলো।
করে দিয়ে। আসো মা আসো, ওই দেখ খাদিজা গেছে, ওই উঠতে গেছে খাদিজা, আসো। ওই তো ওই তো ওই তো দেখো ওখানে। চলো আমরা আর।
উপরে উঠে তারা যে বলি চলো উপরে যাই, উপরে আরও খেলনা আছে, উপরে উঠে আরও দৌড়ে দৌড়ে এক ধরে রাখা যায় না আর আয়সারে।